আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা সবাই নতুন একটি স্কিল শিখতে চেয়েছেন, তো এই ভিডিওতে আমরা যে স্কিলটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে চপ টার্ন স্কিল। আমরা এর আগে মার্জেলে টার্ন, ডাবল টাচ এবং ফেক শট টিউটোরিয়াল দিয়েছি। আমি ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যারা দেখেননি দেখে নিতে পারেন, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে স্কিল অ্যান্ড টিউটোরিয়াল নামে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেও ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো চলেন আমরা আজকে চপ টার্ন স্কিলটা প্র্যাকটিস করব, যে কিভাবে আপনারা সেটা পারফর্ম করবেন খুব সুন্দরভাবে। আপনাকে মনে রাখতে হবে, চপ টার্ন স্কিল পারফর্ম করার জন্য আপনার প্লেয়ারের মধ্যে অবশ্যই চপ টার্ন স্কিলটি থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন রোমারিওর পাশে আমার যে প্লেয়ারটা আছে সেটা হচ্ছে মার্কোস থুরাম। এই মার্কোস থুরামের মধ্যে কিন্তু চপ টার্ন স্কিলটা আছে, সো আমি ওকে দিয়ে সেটি পারফর্ম করতে পারবো। চপ টার্ন স্কিল পারফর্ম করার জন্য প্রথমে আপনাকে ড্যাশ বাটনে প্রেস করতে হবে। এরপর জয়স্টিক বাটনকে আমি যেভাবে বলছি, যেভাবে দেখাচ্ছি সেভাবে স্লাইড করতে হবে। দেখেন আমি বলি, প্রথমে বোঝায় বলি, যদি থুরাম ডান দিকে অথবা বাম দিকে যায় তাহলে জয়স্টিক বাটন আপনি উপর থেকে নিচের দিকে টান দিবেন অথবা নিচের থেকে উপরের দিকে টান দিবেন। আর যদি থুরাম উপরে বা নিচে আসে তাহলে জয়স্টিক বাটন আপনি ডান দিক থেকে বাম দিকে টান দিবেন অথবা বাম দিক থেকে ডান দিকে টান দিবেন। অর্থাৎ সবসময় প্লেয়ারের উল্টা দিকে, সবসময় প্লেয়ারের উল্টা দিকে। প্রথমে ড্যাশ বাটনে প্রেস করবেন, এরপর প্লেয়ার ডানে বা বামে গেলে আপনি হয় নিচ থেকে উপরে টান দিবেন অথবা উপর থেকে নিচে টান দিবেন। আর প্লেয়ার উপরে বা নিচে গেলে হয় ডান থেকে বামে যাবেন অথবা বাম থেকে ডানে টান দিবেন। তাহলে আমি দেখেন আর থুরাম এখন ডানে যাচ্ছে, তাহলে আমি উপরে বা নিচে টান দিব, তাই না? দেখেন ড্যাশ বাটন নিচে, দেখলেন? আবার দেখেন বামে যাচ্ছে, ড্যাশ বাটন উপরে, দেখলেন? আমি উপরে একবার টান দিয়ে দেখালাম, নিচেও একবার টান দিয়ে দেখালাম। এখন দেখেন থুরাম উপরে যাচ্ছে, তাহলে আমি ডানে বা বামে টান দিব। দেখেন উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, দেখলেন? এবার নিচে আসতেছে, দেখলেন? আমি ডানে ডান দিক থেকে বামে একবার নিছি, বাম দিক থেকে ডানে একবার নিছি, দেখেন আবার এবার এবার আমি নিচের দিকে নেব উপর থেকে, দেখলেন? এবার আমি উপরের দিকে নেব নিচ থেকে, ড্যাশ বাটন উপরে, ড্যাশ বাটন নিচে, ড্যাশ বাটন উপরে, ড্যাশ বাটন নিচে, ড্যাশ বাটন ডানে, ড্যাশ বাটন বামে। তাহলে প্রথমে দেখতে হবে প্লেয়ার কোন দিকে যাচ্ছে। প্লেয়ার ডানে বা বামে গেলে নিচ থেকে উপরে টান দিবেন অথবা উপর থেকে নিচে টান দিবেন। আর প্লেয়ার উপরে বা নিচে গেলে ডান থেকে বামে টান দিবেন অথবা বাম থেকে ডানে টান দিবেন। তবে অবশ্যই আগে ড্যাশ বাটনে প্রেস করতে হবে। ড্যাশ বাটন প্রেস করে ধরে রাখতে হবে না, জাস্ট প্রেস করে ছেড়ে দিয়ে টান দিবেন। দেখেন প্রেস করে ছেড়ে দিলাম, ডান দিকে, দেখেন আবার সরি প্রেস করে ছেড়ে দিলাম, টান দিলাম, প্রেস করে ছেড়ে দিলাম, টান দিলাম, প্রেস করে ছেড়ে দিলাম, টান দিলাম, প্রেস করে ছেড়ে দিলাম, টান দিলাম। এই হচ্ছে চপ টার্ন স্কিল। এটা রোনালদো খুব বেশি পারফর্ম করে রিয়েল লাইফে, অন্যান্য প্লেয়ারও করে। সো আপনার রোনালদোর মধ্যে যদি চপ টার্ন থাকে তাহলে আপনি সেটা পারফর্ম করতে পারবেন, অথবা আপনার যে প্লেয়ারের মধ্যে আছে আপনি সেখান থেকে তাকে দিয়ে পারফর্ম করতে পারবেন। আশা করি আপনারা শিখে গেছেন। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।